আমরা আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা চাই আওয়ামী লীগের যে সুবিচার যদি নিশ্চিত হয় তাহলেই আওয়ামী লীগ কোনোভাবেই এই রাজনৈতিকভাবে আর ফাংশনাল হতে পারবে না আমরা চাই আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের চাপটার ক্লোজ করতে হবে দ্বিতীয়ত যতদিন পর্যন্ত এই ট্রায়াল প্রক্রিয়া চলবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়ে সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে এবং আপনারা জানেন আওয়ামী লীগ সারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে গণতন্ত্র কামি এবং পেশিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ অবস্থান নিয়েছিল এবং আওয়ামী লীগের যারা হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগের যে যারা শুধুমাত্র রাজনীতি করেছে তারা না যারা এই কলাবোরেট করেছে অ্যানাবল করেছে আওয়ামী লীগের মিডিয়া ছিল আওয়ামী লীগের বুদ্ধিজীবী ছিল আওয়ামী লীগপন্থী পন্থী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিল তারা এই আওয়ামী লীগের আওয়ামী লীগকে ফেসিবাদী আওয়ামী লীগ হয়ে উঠতে সহায়তা করেছে আমরা চাই যারা আওয়ামী লীগের কোলাবোরেটর আওয়ামী লীগ সবার সম্পত্তিকে ক্রোক করে যারা হচ্ছে তিনটি অংশ অংশগ্রহণ করেছে অনতি বিলম্বে তাদের সম্পত্তিকে ক্রোক বাজেয়াপ্ত করা হোক আমরা একই সাথে সাথে এনসিপি একই সাথে সাথে আমরা একটি উদ্বেগ লক্ষ্য করতে পারছি আমরা উদ্বেগের সাথে জানাচ্ছি ইলেকশন কমিশন আমরা আরো বেশি তাদের দায়িত্বশীল এবং প্রাতিষ্ঠানিক আচরণ করার জন্য আমরা আহ্বান জানাবো আমরা আমরা আমাদের পক্ষ থেকে আহ্বান জানিয়েছি সংস্কার প্রস্তাব ছিল আন্তর্জাতিক অপরাধ যেসব ফেরারি আসামি রয়েছে তারা যেন নির্বাচন না করতে পারে কোনোভাবে সেই ধরনের বিধান রাখার আমরা আমাদের জায়গা থেকে দাবি জানিয়েছি অত্যন্ত পরিতাপের বিষয় এবং দুঃখজনক বিষয় জুলাই গলভুত্থানের পরেও ইলেকশন কমিশন এই দাবিটিকে নাকচ করে দিয়েছে দ্বিতীয়ত আমরা বলেছি যারা হলফনামা দিতে আসবে যারা নির্বাচনী হলফনামা দাখিল করতে আসবে তারা যেন সশরীর উপস্থিত হয়ে সেখানে হলফনামা দাখিল করে অত্যন্ত অত্যন্ত মনোনয়নপত্র তারা যেন সশরীর উপস্থিত হয়ে মনোনয়নপত্র দাখিল করে অত্যন্ত পরিতাপের বিষয় ইলেকশন কমিশন এখানেও আমাদেরকে আসহত করেছে ইলেকশন কমিশন এই সংস্কারের বিপক্ষ অবস্থান নিয়েছে দ্বিতীয়ত আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশকের সময় ধরে আপনারা দেখেছেন 2009 সালে আমাদের বিডিআর হত্যাকাণ্ড করেছে আমাদের ফার্স্ট লাইন অফ ডিসেন্ট ডিফেন্সের আমাদের যে বিডিআরদেরকে নৃশংসভাবে আমাদের আগ্রাসী যে শক্তিগুলো রয়েছে বৈশক্তি তাদের তৎপরতার মধ্য দিয়ে বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করেছে পরবর্তীতে আমরা দেখেছি যে শাপলা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে হেফাজতে ইসলামের কে কীভাবে ডিহিউম্যানাইজ করেছে কিভাবে হচ্ছে নারকীয় রাতের বেলা কিভাবে তাদেরকে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে শত শত হচ্ছে হেফাজতে ইসলামের কর্মীদেরকে ধর্মপ্রাণ মুসলমানদেরকে কিভাবে হত্যাকাণ্ড সংঘটিত করেছে আমরা পরবর্তীতে দেখেছি যে দীর্ঘ দেড় বিরোধী যখন আমাদের মিছিল হয়েছে আন্দোলন হয়েছে সেখানেও আওয়ামী লীগ নির্যাতন নিপীড়ন চালিয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে ঢাকায় কিভাবে অতর্কিতভাবে মানুষদেরকে হত্যা করেছে শাসন বরং গণভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের এই ফেসিবাদী রাজত্বের পতন হয়েছে যে রাজনৈতিক দলের ইতিহাসে যেখানে যে রাজনৈতিক দলের গণভুত্থানের মধ্য দিয়ে পতন হয় সেই রাজনৈতিক দলকে আর ফেরানোর কোনো ধরনের সুযোগ নেই আমরা চাই একটা প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে এই ইতিহাসের সন্ধিক্ষণে ইলেকশন কমিশন আমাদের হচ্ছে ইমপার্শিয়াল এবং নির্মহে এবং ইম্পার্শিয়াল একটি দায়িত্বের পরিচয় দিবে সেই জায়গা থেকে ফেসিবাদের কোন আচরণের মধ্য দিয়ে যদি মনে হয় ফেসিবাদ আওয়ামী লীগকে কোনোভাবেই সহায়তা করছে পৃষ্ঠপোষকতা দিচ্ছে তাহলে ইলেকশন কমিশনকে ভুলে গেলে চলবে না আমরা সেই প্রজন্ম যে প্রজন্ম আওয়ামী লীগের গুলির সামনে দাঁড়িয়ে আমরা এই ফেসিবাদকে ঠেকিয়েছি সুতরাং আমরা হচ্ছে আব্রার আলিফের উত্তরসূরি সুতরাং যদি ফেসিবাদকে কোনোভাবেই ইনস্টিটিউশনালি কোনোভাবে রাজনৈতিক পলিটিক্যালি ইনস্টিটিউশনালি বা ইন্টালেকচুয়ালি কোনোভাবে আবার রিহেবিলিটেট করার চেষ্টা করা হয় আমরা সেটিকে অবশ্যই আমরা হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে আমরা প্রতিরোধ করবো সেই জায়গা বাংলাদেশের প্রতিটি নির্যাতিত নিপীড়িত মানুষের কাছে আহ্বান জানাবো আমাদের আগামীকাল আমাদের বায়তুল মোকারমের দক্ষিণ গেট থেকে আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আমরা দাবি নিয়ে আমরা হচ্ছে সম্মেলন করব সেটির অংশ হিসেবে আজকে আমরা হচ্ছে গতকাল আমাদের কর্মসূচি ছিল তার আগের দিনও কর্মসূচি ছিল সেই কর্মসূচির ধারাবাহিকাতে আজকে আমরা শাহবাগ রমনাতে আমরা হচ্ছে লিফ্ট বিতরণ কর্মসূচি আমরা অব্যাহত রেখেছি ফেসিবাদী রাজনৈতিক দল আওয়ামী লীগ বুম খুন হত্যা নির্যাতন নিপীড়নের যে একটি সংস্কৃতি চালু রেখেছিলো আওয়ামী লীগকে আমরা হচ্ছে গণভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে এবং বাংলাদেশ থেকে পলায়ন করেছে যেই দলটি পালিয়েছে বাংলাদেশ থেকে আমরা একটা জিনিস আমরা ভুলে যাই আওয়ামী লীগের কিন্তু কোনো ধরনের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা বদল হয়নি আওয়ামী লীগের কাছে শাসন মুখ্য হয়ে উঠেছিল এবং সেটিকে টিকিয়ে রাখার জন্য আমরা দেখেছি চোদ্দ সালের আনকনটেস্টেড ইলেকশন পরবর্তীতে আঠারো সালের মিডনাইট ইলেকশন এবং চব্বিশ সালের আমি ভার্সেস দামি ইলেকশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ গণতন্ত্রকে কীভাবে কুক্ষিগত করেছিল আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ নাজি পার্টির মতো একটি হচ্ছে রাজনৈতিক দল যে রাজনৈতিক দল এই গণভুত্থানের পরে কোনোভাবেই পলিটিক্যালি ফাংশন হওয়ার কোনো ধরনের রাইট নাই সেই জায়গা থেকে